বিধবা হয়েছিলেন। উনি আমার থেকেও ছোট যখন ছিলেন, অর্থাৎ থার্টি টু ইয়ার্স ওল্ডে উনি ওনার স্বামীকে হারিয়েছেন এবং তার পরবর্তীতে উনি আমার এবং আমার যে বড় ভাই, আমাদের দুই ভাই বোনকে উনি পড়াশোনা করিয়েছেন। আমরা দুইজনই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছি, দুইজনই চাকরি করছি এবং আমি আমার পড়াশোনাকালীন সময়ে আমার বাচ্চা কনসেপ্ট হয়েছে, আমি এখন দুই সন্তানের মা, আমার সন্তানরা স্কুলে যায়। আমি আমার কর্মক্ষেত্রটা সমানভাবে সফলভাবে আমি পালন করছি। আমার পারিবারিক দায়িত্ব যেমন আমি পালন করছি, মা হিসাবে আমার সন্তানের প্রতি দায়িত্ব আমি যেমন পালন করছি, অ্যাজ এ ওয়াইফ আমি আমার স্বামীর প্রতি আমি যেমন দায়িত্ব পালন করছি, ঠিক একইভাবে কর্মক্ষেত্রের সকল দায়িত্ব আমি সমানভাবে পালন করছি। এখানে আমি মনে করি সবচেয়ে বড় বিষয় যেটা, আমাদের বাংলাদেশের নারীরা এগিয়ে গেছে, এটা আমরা স্বীকার করছি বা আমরা দেখছি, কিন্তু যদি বলি সমতার প্রশ্নে, মর্যাদার প্রশ্নে অনেক ক্ষেত্রে পিছিয়ে, যেটা আমরা পত্রিকা বা টিভি মিডিয়াতে আমরা কিন্তু দেখে থাকছি। আরেকটা ব্যাপার হচ্ছে পারিবারিক যে সাপোর্টটা, এটা খুব জরুরি। আমার মা যখন আমাকে পিছন থেকে একটা ধাক্কা বা ছায়ার মতো পাশে ছিলেন, আমার যিনি স্বামী তিনিও আমার পাশে ছিলেন এবং আমার পড়াশোনাটা যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেই ব্যাপারে উনি সবসময় আমার পাশে ছিলেন। একদম বিশ্ববিদ্যালয়ের ছাত্রীকালীন সময়ে আমার সন্তানকে নিয়ে এমনও হয়েছে যে সন্তানকে কোলে নিয়ে আমি ক্লাসে গিয়েছি বা আমার সন্তানকে কমন রুমে রেখে আমার ক্লাসটা শেষ করতে হয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ক্লাস, সেমিনার সবকিছুর যে প্রেশারটা ছিল সেটা আমি সমানভাবে পালন করেছি। এবং কর্মক্ষেত্রে ঢোকার পরে আমাকে আমার পরিবার থেকে বা অনেকেই বলেছে যে এটা আসলে সম্ভব না, সেমিস্টার ড্রপ দেওয়া হয় এটা, কিন্তু আমি ওই যে বললাম যে আমার নিজের যে আত্মবিশ্বাসের জায়গাটা, সেই জায়গা দিয়ে আমি আসলে এগিয়ে গিয়েছি। এবং আমি মনে করি যে নারীদেরকে এগিয়ে যেতে হলে তাদেরকে বাল্যবিবাহ হয়েছে, কি হয়েছে না হয়েছে এটা চিন্তা না করে অবশ্যই আত্মবিশ্বাসী হতে হবে এবং তাকে সবসময় বিশ্বাস করতে হবে যে আমি এগিয়ে যেতে পারবো, আমি পারবো। যখন এই বোধটা তার ভিতরে জাগ্রত হবে যে আমি পারবো, আমি মনে করি যে সে অবশ্যই পারবে। অসংখ্য ধন্যবাদ।